আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। travel with Afif এর নতুন একটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগত। আপনারা সবাই অবগত আছেন, আগামী চোদ্দো তারিখ অর্থাৎ চোদ্দোই জুন নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে নতুন একটি ট্রেন এটা উদ্বোধন হতে চলেছে। এই ট্রেনটাতে আপনাদের অনেকেরই অনেক সুবিধা হবে, অনেক কাজে লাগবে। কিন্তু এই ট্রেনে এমন কিছু স্টেশনে স্টপেজ রাখেনি যেটা অবশ্যই রাখা দরকার ছিল, সেখানে অনেক মানুষেরই অসুবিধায় পড়তে হবে। তো আজকে এই ট্রেনের সম্পর্কে আপনাদের সমস্ত তথ্য জানাবো। এই ট্রেনটি কোথায়, কখন, কোন সময়ে কোথায় এসে পৌঁছাবে, কোন কোন স্টেশন স্টপেজ পাচ্ছে, কোন কোন স্টেশন স্টপেজ পাচ্ছে না, সমস্ত তথ্য আজকে আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত এই ট্রেনের ট্রেন নাম্বার করা হয়েছে তেরো হাজার একশো পনেরো। আর যেটা রিটার্ন আসবে অর্থাৎ জলপাইগুড়ি রোড থেকে আবার শিয়ালদা রিটার্ন আসবে, সেই ট্রেনের ট্রেন নাম্বার করা হয়েছে তেরো হাজার একশো ষোলো। আর এই ট্রেনটি সম্পূর্ণ থ্রি টিয়ার এসি ট্রেন, সম্পূর্ণটাই থ্রি টিয়ার এসি ট্রেন, কোনো রকম অন্য কোনো কামরা নাই, সম্পূর্ণটাই থ্রি টিয়ার এসি ট্রেন। এবার আমি আপনাদের জানাচ্ছি কোন কোন স্টেশনে এই ট্রেনের স্টপেজ থাকছে। তো শিয়ালদা থেকে ছাড়ছে এবং শিয়ালদা থেকে ছাড়ার পরবর্তী স্টপেজ হচ্ছে নৈহাটি জংশন, যেটা উত্তর চব্বিশ পরগনার একটা অন্যতম শহর, সেখানে থাকছে। এবং নৈহাটির পরবর্তী থাকছে নদিয়া জেলা। নদিয়া জেলায় দুটো স্টেশন পাচ্ছে, একে এক নম্বর হচ্ছে রানাঘাট এবং দুই নম্বর হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। তো এই দুটো পাচ্ছে নদিয়া জেলা, এক রানাঘাট জংশন এবং দুই নম্বর হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। তারপরে চলে আসছে মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় থাকছে টোটালে চারটে রেলওয়ে স্টেশন। আমাদের গঙ্গার এই সাইডে থাকছে শুধুমাত্র একটাই রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন। এখানে একটু আমাদের সমস্যা হবে, যেহেতু এই লাইনে অন্য কোনো স্টেশনে স্টপেজ পাচ্ছে না এই ট্রেনটা, শুধুমাত্র পাচ্ছে বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন। এখানে মুর্শিদাবাদ জংশনে স্টপেজ রাখা অবশ্যই দরকার ছিল, যেহেতু লালগোলা, ভগবানগোলা এই সাইডের মানুষ কিন্তু এই ট্রেনটা ধরতে লাল মুর্শিদাবাদ পর্যন্ত আসতে পারতো, কিন্তু তাদেরকে আবার আসতে হবে বহরমপুর পর্যন্ত। আবার এদিক দিয়ে যদি দেখেন, এদিকে বেলডাঙ্গা, রেজিনগর এইসব সাইডের মানুষগুলোকে যেতে হবে বহরমপুরে এই ট্রেনটা ধরার জন্য। তো একটু সমস্যার সম্মুখীন হতে হবে সাধারণ মানুষকে। যদি বেলডাঙ্গা এবং মুর্শিদাবাদের মধ্যে মতো স্টেশনে স্টপেজ রাখতো তো অবশ্যই সাধারণ মানুষের অনেক উপকারিতা হতো। তো এরা রাখেনি। এবং মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলা টোটালে চারটে স্টেশন পাচ্ছে। তো এক নম্বরে হচ্ছে বহরমপুর, দুই নম্বরে থাকছে গঙ্গার ওই পারে আজিমগঞ্জ জংশন, গঙ্গার ওই পারে আজিমগঞ্জ জংশন থাকছে, এবং তৃতীয় হচ্ছে জঙ্গিপুর রোড এবং চতুর্থ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। তো মুর্শিদাবাদ জেলা টোটালে এই চারটে স্টেশন পাচ্ছে, এক বহরমপুর, দুই আজিমগঞ্জ, তৃতীয় হচ্ছে জঙ্গিপুর রোড এবং চতুর্থ হচ্ছে নিউ ফারাক্কা জংশন। তারপরে চলে যাচ্ছে মালদা জেলা। মালদা জেলাতে থাকছে দুটো রেলওয়ে স্টেশন, এক হচ্ছে মালদা টাউন, দুই নম্বর হচ্ছে সামসি। এবং তারপরে আবার বিহারের দিকে চলে যাচ্ছে বারাসই জংশন ও কিষানগঞ্জ থাকছে এই দুটো। এবং এবং লাস্টের দিকে চলে যাচ্ছে নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি জংশনে কিন্তু এনজিপি যেটাকে বলে সেখানেও স্টপেজ থাকছে এবং লাস্ট স্টপেজ হচ্ছে জলপাইগুড়ি রোড। তো এই হচ্ছে এই ট্রেনের স্টপেজ। এবং এই ট্রেনটি টোটাল কভার করবে পাঁচশো চুরাশি কিলোমিটার। শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত এর দূরত্ব হচ্ছে পাঁচশো চুরাশি কিলোমিটার, যেটাতে সময় লাগবে মাত্র এগারো ঘন্টা। কিন্তু সময়টা কিন্তু অনেকটা কমে গিয়েছে। যারা শিয়ালদা থেকে ওই দিক হয়ে আপনারা উত্তরবঙ্গ যান, নিউ জলপাইগুড়ি যান, সময়টা অনেকটা বেশি লাগে, প্রায় তিন ঘন্টার উপর সময় বেশি লাগে। তো সেই সময়টা কিন্তু অনেকটাই কমে গেছে। শিয়ালদা থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত আমাদের নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যখন যাবেন, মাত্র এগারো ঘন্টার মধ্যে আপনারা পৌঁছে যাবেন উত্তরবঙ্গ, অর্থাৎ জলপাইগুড়ি রোড। আর এই ট্রেনের স্টপেজ, এই ট্রেনের এভারেজ স্পিড থাকবে প্রায় পঞ্চাশ কিলোমিটারের মতন। তো বেশ ভালো স্পিডে মোটামুটি যাবে ট্রেনটা, অনেকটাই সময় আমাদেরকে কমাবে। তবে একটা কথা আমি বলবো, কিছু কিছু জায়গায় স্টপেজ রাখা অবশ্যই দরকার ছিল, যেটা পরবর্তীকালে হয়তো এরা বিবেচনা করবেন রেল কর্তৃপক্ষ। তো আমি অনুরোধ করছি আরও কিছু জায়গায় স্টপেজ রাখা অবশ্যই দরকার আছে, যেগুলো আমাদের আমাদের সাধারণ মানুষের অনেক কাজে লাগতো, অনেক সুবিধা হতো। বেলডাঙ্গার মতন স্টেশনে স্টপেজ রাখা দরকার ছিল, ওদিকে মুর্শিদাবাদ জংশনের মতন স্টেশনে স্টপেজ রাখা দরকার ছিল। তো এটা পরবর্তীকালে হয়তো রেল কর্তৃপক্ষ অবশ্যই এটা নজরে দেবেন। এই ট্রেনটার প্রথম কমার্শিয়াল রান হবে আগামী কুড়ি তারিখ, অর্থাৎ কুড়ি জুন, শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত। এই ট্রেনটি যেহেতু সাপ্তাহিক ট্রেন, সপ্তাহে একদিনই যাবে, অর্থাৎ আমাদের শুক্রবার, প্রতি শুক্রবারে এই ট্রেনটা শিয়ালদা স্টেশন থেকে ছাড়বে এবং শিয়ালদা স্টেশন থেকে জলপাইগুড়ি রোডের উদ্দেশ্যে ছাড়বে। তো আগামী কুড়ি তারিখ সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে এই ট্রেনটা। প্রথম কমার্শিয়াল রান কুড়ি তারিখে শুরু হচ্ছে, আর চোদ্দো তারিখে শুভ উদ্বোধন থাকছে, যেটা নিউ জলপাইগুড়ি রোডে একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান হবে, সেখান থেকেই ট্রেনটি ছেড়ে আসবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোথাও অন্য কোনো নতুন একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye, tata.